ছেলেটা মারা গেছে, ক্লাব সম্পাদক, তার শিশু, শুধু তার কথা বলবো কেন, যারা অভিযুক্ত তাদের ঘরেও তো ছেলে মেয়ে আছে, সবাই এফেক্টেড হচ্ছে, গোটা এলাকা। কালকে কৃষ্ণদাকে বলছিলাম, সভাপতি সাহেবও গিয়েছিলেন সভাতে, আমরা জিজ্ঞেস করেছিলাম এলাকার মানুষ নিশ্চয়ই খুব আতঙ্কে আছে, ওনারা বলে এসছেন খুব আতঙ্কে আছে। একটা সুস্থ সমাজের লক্ষণ। অল্প কয়েকজন মানুষ শুধুমাত্র এরকম পরিবেশ তৈরি করছে, অল্প কয়েকজন, হাতে গোনা, সবাই না। সবাই মিলে রুখে দাঁড়ান, এগুলোকে বন্ধ হওয়া উচিত। সবাই মিলে রুখে দাঁড়ান, এগুলো বন্ধ হওয়া উচিত। আগরতলা শহরের প্রতিটা ক্লাব আপনাদের পাশে দাঁড়াবে, প্রতিটা ক্লাব। এগুলো চলতে দেওয়া যায় না। It should stop. এটা কথা হলো? একটা জলজন্ত ছেলে, আবার ক্লাব সেক্রেটারি, তাকে মারে ফেলবে? এই জায়গাগুলো সবাই মিলে এগিয়ে আসুন। বারবার বলছি, কার দোষ কার গুণ, একটা মানুষ খুন করার মধ্যে দিয়ে তার বিচার হয় না। দোষ গুণগুলো খুন করার আগে, মারপিট করার আগে এগুলো নিয়ে কথাবার্তা হতে পারে, তর্ক বিতর্ক হতে পারে সুস্থভাবে। সমাজ আছে, সমাজের কাছে হ্যাঁ এই ছেলেটা এই দোষ করেছে, আপনারা সবাই মিলে দেখুন, এরকম হতে পারে। কিন্তু এর মানে এই না যে মেরে ফেলবে। বারবার বলছি, এগুলো জঙ্গলে হয়, জঙ্গলে হয়। যে তাকতবর পশু সে কম তাকতবরকে মেরে ফেলে, জঙ্গলে হয়। এটা তো সুস্থ মানুষ। এবং আগরতলা শহর যেই যেই এলাকা নিয়ে গর্ববোধ করে, তার মধ্যে উষাবাজার এয়ারপোর্ট এরিয়া অন্যতম এলাকা। সারা রাজ্যের মানুষ উষাবাজারের পুজো দেখার জন্য দৌড়ে আসে। উষাবাজারের ক্লাব ভারতরত্ন ক্লাব আমাদের গর্বের ক্লাব। আমরা যারা আগরতলা থাকি, আমাদের সবার কাছে ভারতরত্ন ক্লাব হচ্ছে গর্বের ক্লাব।